আমার গবু সোনাকে কেমন লাগছে বন্ধুরা দেখো তো। আমার সোনা বাবা সোনাকে আজকের একটু সুন্দর করে কালার টালার করে আমার সোনামণি নাতনি এসেছে, সুন্দর করে দেবে। বলছে দিদুন গোপালটাকে আজকে অনেক দিন সাজানো হয়নি, একটু সাজিয়ে গুজিয়ে দেবো। তা দাও, অনেক জামা প্যান্ট আছে, অনেক গয়না কিনেছি বাগুইআটি থেকে, আমি সব সব পরে পরে দেখাবো। তাহলে সব পুরো ভিডিওটা দেখবেন, গোপালের ভিডিও কেউ এড়িয়ে যাবেন না। গোপাল ছাড়া আমাদের কে পৃথিবীতে আছে? জয় গোপাল, জয় কৃষ্ণ ভগবান। গোপালের জামাগুলো আমার তো ভীষণ পছন্দ। আর শীতের পোশাক
বোনও ঘাঁটিস না, দাঁড়া।
এইটা এখানে বাঁধ,
পরেছে, বড্ড প্রচণ্ড ঠান্ডা,
কোথায়?
এই পাশে বাঁধ।
ভীষণ ঠান্ডা। বাবুর মুখটা একটু দেখাও তো শোনা সবাইকে।
ওটা কেন আরেকটা দড়ি দিতে, ও দড়িটা না, হ্যাঁ ওই দড়িটা বাঁধ,
বাবু হ্যাঁ, কি সুন্দর গোপালের জামা, পুচু পুচু জামা।
ওইটার বাঁধ।
এই দেখো মতুকগুলো আমার বাবু সোনা, দেখো তো তোমরা কেমন লাগছে দেখো।
ঠিক বলছো তো?
সবাইকে গোপালের অনেক ভালো। বাবা কি সাজিয়ে দিয়েছে দিদি ভাই। অনেক দিন আমার আর সাজানো হয় না, একা একা তো আর পারি না। তা আজকের আমার সোনা এসেছে, বলি দে বাবু, আমি অনেকদিন সাজাতে পারছি না,
এবার
মাথায় পড়ে
আমার বাবাকে সাজিয়ে দাও। দেখো কানের হার গয়না, উড়ি বাবারে, পায়ে ঝুনু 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 বাজে, গোপাল নাচে, গোপাল নাচে, ঝুনু ঝুনু বাজে।
এরকম ডবল কি দেবো।
দিদিভাইয়ের কোলে উঠেছে। ওরে বাবা, দিদিভাইকে অনেক ভালো রেখো, দিদিভাইয়ের আশা স্বপ্ন পূরণ করো।
হয়েছে হয়েছে হয়েছে।
রাধে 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 বলো সবাই। আমার গোপাল সোনাকে সাজাচ্ছে আমার এই গোপাল, আর ওই এক রাজরানী আমার এসেছে সেই আর বাগুইআটি থেকে প্রচুর জিনিস কিনেছে।
না আমাকে দেখাবে না, আমায় দেখাবে না।
আমি গোপালকে ভীষণ ভীষণ সবাই ভালোবাসে, বেশি কম, গোপাল ছাড়া আমাদের জীবন চলে না।
হ্যাঁ হ্যাঁ, অত লিপস্টিক দিচ্ছিস তুলি তার আগে ব্যবস্থা করে দিয়েছে, নেল পলিশ দিয়ে।
তা দেখো আমার বাবুকে কেমন লাগছে কমেন্টে জানিও। চলো ওইদিকে চলো, গয়নাগুলো দেখাও বাবু, জামা কাপড়গুলো দেখাও, কি কি কিনেছে একটু দেখাও।
গোপাল তাকা, এ বাবাই তাকা,
দেখো কি কি কিনেছে দেখাও, মোটকগুলো দেখাও।
এই যে একটা মোটক
পিউ হাতে করে করে দেখাও।
হরে কৃষ্ণ রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
আমাদের দেখাচ্ছে কেন?
পড়েছিল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মুকুটটা ধরো গোপালের মাথায়, মুকুটটা ধর বাবাই। আরে মা মাথায় ধর, ওটা না, ও গোপালের এই হাতে, বাবাইয়ের হাতে ওইটা। বাবাই পড়া।
পড়াচ্ছি, দাঁড়াও, এর সুতোতে ব্যবস্থা না করলে আমি কি করে দেবো?
চলে আমার মন মধুর বৃন্দাবন।
এইখানে আর একটা সুতো পরা,
গোপাল, আমি না জেনে অনেক কিছু অন্যায় হয়তো করে ফেলি বাবা, তোমার ওই চরণে স্মরণ করে
এর সুতো আমি কি করে পড়াবো?
ওইটা কেটে দে, এখান থেকে আরেকটা সুতো পরা।
আমাকে রেখো বাবা। শুধু আমি তোমাকে চাই বাবা, সব কিছু তুমি দিয়েছো, আর কিছু আমি চাই না বাবা। তুমি সবাইকে ভালো রেখো, এই শুভকামনা সবার জন্য করি।
আর গোপালের জামাগুলো দেখাও, দেখাও বাবু সোনা, দেখো। আর গোপালের এই গয়নার বাক্সটা, এই যে আমার সোনার গয়না সব এতে আছে সব কিছু।
আমার বাড়ি গোপাল জামা পরা।
আর এই মটুক হার কানের, এই দেখো মটুক, দেখো অনেকগুলো মটুক, সব তো বার করিনি বন্ধুরা, সব দেখো। আর আমার গোপালেরকে অনেক তোমরাও ভালোবাসলে গোপালও ভালোবাসবে। গোপাল তো শুধু সবার ভালোবাসাটাই চায়। গোপালকে আমরা কত কিছু খেতে দেই, গোপালকে কিছু খায়? শুধু গোপাল দৃষ্টি দেয় যে তোমরা এই প্রসাদ তোমরাই খাও। গোপাল শুধু আমাদের দৃষ্টি দেয় গো। তোমরা সবাই অনেক অনেক কমেন্ট করো, আর কেমন হয়েছে অবশ্যই গোপালকে বলো। জয় গোপাল, জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে। তাহলে আবার আসি, পরে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।